জীবন চলার পথে পথে সম্ভাবনার অনেক আলো ছড়িয়ে আছে। দেব না তো আর অন্যদিকে মন, যুবদের প্রয়োজনে পাশে আছি হয়ে আপনজন। হৃদয়ে আজ শুধুই বাজে কর্মই জীবন, হৃদয়ে আজ শুধুই বাজে কর্মই জীবন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়ে ওঠা যুবক ও যুব নারীদের সংগ্রাম ও সাফল্যের কাহিনী নিয়ে অনুষ্ঠান কর্মই জীবন। আমাদের আজকের পর্বের অতিথি Gopalgonj জেলার কাশিয়ানী উপজেলার ফুকরা গ্রামের লিপিকা তাবাসসুম। লিপিকা তাবাসসুমের এই হাসি বলে দেয় তিনি তার কাজ নিয়ে খুব ভালো আছেন। তিনি শুধু একা ভালো আছেন তা নয়, তিনি ভালো আছেন গ্রামের আরও বহু নারীকে সঙ্গে নিয়ে যারা দুস্থ ও অসহায়। তার সঙ্গে আছেন কলেজ পড়ুয়া মেয়েরাও। এত এত মানুষকে ভালো রাখা লিপিকার কাছে কি বা এমন আছে? আজ আমরা শুনব লিপিকা তাবাসসুমের উদ্যোক্তা ও প্রশিক্ষক হয়ে ওঠার গল্প। লিপিকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমরা আপনার কাজের কথা শুনে আপনার কাছে এসেছি কর্মজীবন অনুষ্ঠানের জন্য। আপনার উদ্যোক্তা জীবনের গল্প শুনতে চাই। আপনি তো একেবারে সেই কিশোরী বয়সে যখন এসএসসি পরীক্ষার্থী, তখন আপনি নিজের স্বপ্ন দেখলেন একজন উদ্যোক্তা হওয়ার। মানে ঠিক ওই বয়সটাতে কোন চিন্তা থেকে এ ধরনের ভাবনা মাথায় এলো?
আমার যখন তিন বছর বয়স তখন আমার বাবা মারা যায়। আমাদের মানে বাবা নেই, বড় ভাইও নেই, আর্ন করার লোক খুবই কম। আমার মা, আমরা চাচাদের সংসারে এইভাবে চলছিল। যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আমার একটা চিন্তা ভাবনা আসলো যে আমার কিছু করা উচিত, যে তোমার মা আছে। তখন তো আমি ছোট, আমাকে তো কেউ কোনো কাজও দিবে না, আমার আর আমি তো জবও পাবো না, আমার বয়স তো হয়নি। তখন আমি যুবনের থেকে কিছু মানে আমার আশেপাশে কিছু মেয়েরা ওরা হাতের কাজের প্রশিক্ষণ নিচ্ছিল, আমি ওদের কাছে যেতাম।
হুম হুম
স্কুল শেষে এসে ওদের কাছে যে সুতার যে সুই সুতার যে কাজগুলো হ্যান্ড স্টিচ বলে, ওই কাজগুলো দেখতাম। দেখার পরে আমি কিছু কিছু কাজ করতাম।
আচ্ছা।
করার পরে এইভাবে মানে কিছু করতে করতে আমি কাজগুলো একটু শিখলাম। শেখার পরে আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম, দেওয়ার পরে আমি দুই হাজার ষোলো সালে আমি হচ্ছে প্রত্যয় যুব সংঘ পাঠাগার নামে আমার একটা মানে সমিতি আছে আমাদের এখানে, এখানে আমি সদস্য হিসাবে ভর্তি হলাম।
আপনি তো যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন।
জি জি।
আপনি প্রাথমিক প্রশিক্ষণটা কোন কোন বিষয় নিয়েছিলেন?
আমি প্রাথমিক বিষয় নিয়েছিলাম ব্লক বাটিকের, এরপর আমি সাত দিনের একটা কোর্স করি যুব উন্নয়ন থেকে, ব্লক বাটিকের ব্লক বাটিকের কোর্সটা করে আমার একটা সংগঠন আছে প্রত্যয় যুব সংঘ পাঠাগার, ওইখানে আমার তখন পঁচিশ জন সদস্য ছিল, মেয়ে সদস্য। আমি ওই সাত দিন ট্রেনিং নিয়ে ওই পঁচিশ জন মেয়েকে আবার মানে কাজ শিখাইলাম। আমার সংগঠনে এসে ওদেরকে আমি ব্লক বাটিকের কাজটা শিখাইলাম। শিখানোর পরে এরপরে আমি কাজটা শুরু করি। কাজটা শুরু করার পরে প্রথম আমাদের মানে নিজস্ব কিছু ড্রেস তৈরি করি ব্লকের বাটিকের, এগুলো আমি পরি। আমার একটা ফেসবুক আছে, আইডি আছে, আইডিতে আমি মানে পোস্ট করি যে নিজের তৈরি ব্লকের থ্রি পিস বা ওয়ান পিস, এটা আমি মানে পোস্ট করি। করার পরে আশেপাশে থেকে অনেক সাড়া পাইলাম আমি, ব্লক বাটিকের অনেক সাড়া পাইলাম।
আচ্ছা।
পাওয়ার পরে আমি ফেসবুকের মাধ্যমে অনেক অর্ডার পাইলাম। প্রথমেই সামনে যখন আমি কাজটা শুরু করি বৈশাখ মাস ছিল, বৈশাখ মাস যখন আসলো তখন আমাকে ব্লকের দেড়শো শাড়ির অর্ডার দিল।
আচ্ছা,
আমার গ্রাম বা আশেপাশে সবাই মিলে, আমার উপজেলার স্যাররা, এরা আমাকে দেড়শো শাড়ির মানে বৈশাখী শাড়ির অর্ডার পেলাম আমি।
হুম হুম হুম।
ফার্স্ট কাজ শুরুতেই আমি দেড়শো বৈশাখী শাড়ির অর্ডার পাইছি।
বাহ, তার মানে তার মানে হচ্ছে যে আপনি কাজের শুরুতেই চমক দিয়ে দিলেন, মানে হ্যাঁ, রীতিমতো অনেক বড় কাজের অর্ডার পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি সমিতির কথা বলছিলেন।
জি জি জি। এটা দুই হাজার ষোলো সালে, দুই হাজার প্রত্যয় যুব সংঘ পাঠাগার,
আচ্ছা, কি সমিতির নাম? প্রত্যয় যুব সংঘ ও পাঠাগার।
পাঠাগার। হ্যাঁ,
এর সাথে পাঠাগার যুক্ত করার কারণ কি?
পাঠাগারটা হচ্ছে দেখেন, আমি এই যে যে কাজগুলো করি ব্লক বাটিকের, এগুলো তো আমি মেয়েদেরকে ট্রেনিং দিই। ট্রেনিং দেওয়ার ভিতরে কিছু কিন্তু অপূর্ণতা থেকে যায়।
আচ্ছা, হুম হুম,
আমি এর জন্য কি কয়েকটা বই নিজে মানে লিখছি, এই বইগুলো আমার লাইব্রেরিতে সংরক্ষণ করে রাখি। ওরা যখন মানে কাজ করে, কাজের শেষে এই বইগুলো রেজিস্টার করে নিয়ে মানে অপূর্ণতার পূর্ণতা করার জন্য বইগুলো নিয়ে ওরা বাসায় যেয়ে পড়ে।
আচ্ছা, মানে আপনার লেখা বই আছে, সেই সাথে এই সমস্ত বিষয় প্রশিক্ষণ সংক্রান্ত আরো বই আছে, সেই বই বইগুলো নিয়ে তারা পড়াশোনা করে নিজেদের।
হ্যাঁ, জি জি জি, পড়ে। হ্যাঁ, এটা জি জি জি, এটা আবার পড়ে এরা আবার মানে সিগনেচার করে আবার জমা রেখে যায় লাইব্রেরিতে।
আচ্ছা
তাছাড়া আরো বিভিন্ন বই আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, সমিতির অধীনে আপনারা কি কি কার্যক্রম পরিচালনা করেন?
সমিতির অধীনে আমরা তো ব্লক বাটিক করি, পাট পণ্য করি, ক্রিস্টল। যেমন দেখেন এক একটা ক্রিস্টলের শোপিস আমি তৈরি করি, সেটা চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। এটা কিন্তু আমার তৈরি করতে পনেরো দিন বা সাত দিন এরকম সময় যায়, কিন্তু আমি ভালো একটা প্রফিট এটা কিন্তু হ্যাঁ বিক্রি করি।
আচ্ছা, ভালো দাম পাওয়া যায় না? এগুলো কাস্টমার কারা?
এগুলোর কাস্টমার আমি অনলাইনে সেল করি, তারপর আমার Gopalgonj জেলা অফিসে ওইখানে দেই, আমি উপজেলা অফিসে দেই, উপজেলা যে মার্কেটগুলো আছে ওইখানে দেই, আর হচ্ছে মধুমতি নামে একটা মার্কেট আছে আমার, ওইখানে দেই। আমি ঢাকায় কিছুদিন কিছু মাল দিছি, মানে এটা অনলাইনে ওরা আমার কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মার্কেটগুলোতে কি আপনি নিজেই গিয়ে মার্কেটিং করেন নাকি আপনার টিমের লোকজন যায়?
না না, আমার টিমের লোকজন যায় ওরা।
হ্যাঁ, আপনার টিমের লোকজন।
হ্যাঁ, আমার টিমের লোকজন যে, আমার টিমে সাইদুর রহমান টুটুল আছে যে আমার সমিতির পরিচালক, উনি বেশি এগুলো সেল টেল উনি সব ই করে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমরা মেয়ে মানুষ মার্কেটে একটু কম, যে আমরা অনলাইনে যেটা ওইটা আমরা করি, বাট মার্কেটিংগুলো উনি করে।
আমি এস এম সাইদুর রহমান টুটুল। আমি দুই হাজার ষোলো সালে বিশ জন যুব নারী ও পুরুষ নিয়ে সংগঠনটি শুরু করি। প্রথমে আমরা যুব প্রতি যুব উন্নয়ন সংস্থা থেকে পাটপণ্য প্রশিক্ষণ গ্রহণ করি। এরপরে ক্রিস্টাল সামগ্রী তৈরিতেও আমরা প্রশিক্ষণ গ্রহণ করার পরে আমরা নিজস্ব সঞ্চয় পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদের কার্যক্রম শুরু করি। আমরা বর্তমানে কম্পিউটার, সেলাই মেশিন প্রশিক্ষণও দিয়ে থাকি। এর পাশাপাশি হ্যান্ড স্টিচ, ওই ক্রিস্টালের কাজও করে থাকি। এলাকায় আমাদের সংগঠনের প্রায় চল্লিশ জন নারী এতে, যুব নারী এতে সম্পৃক্ত। এর সাথে দুইশো পরিবার তাদের সাথে সম্পৃক্ত অর্থনৈতিকভাবে। এলাকায় আমরা বাল্যবিবাহ, মাদকদ্রব্য বিষয়ে এবং যৌতুক বিষয়ে প্রতিরোধের বিষয়ে সভা সেমিনার করে থাকি সংগঠনের নিজস্ব অর্থে।
আপনি এ পর্যন্ত কতজনকে প্রশিক্ষণ দিয়েছেন, আপনার কাছে কি মনে হয়?
আমি আমি প্রত্যয় যুব সংঘ পাঠাগারে দিয়েছি হচ্ছে হলো ষাট ষাট জন মেয়ে।
আমি শাকিলা খানম, আমি পেশায় একজন গৃহিণী। আমি এখানে যুব প্রত্যয় উন্নয়ন পাঠাগারের একজন সদস্য। আমি লিপি আপার কাছ থেকে এখানে প্রশিক্ষণ নিয়েছি। আমি এখানে নকশি কাঁথা, ব্লক বাটিকের শাড়ি এগুলো কাজ করে থাকি। এগুলো দিয়ে আমার সংসার চলে। আমি এখানে যা রোজগার করি এই দিয়ে আমার বাচ্চা নিয়ে অনেক সুখী আছি।
আমি ফাতেমাতুজ জোহরা, প্রত্যয় যুব সংঘ পাঠাগার থেকে লিপি আপার কাছ থেকে ট্রেনিং নিয়ে আমি ট্রেনিং নিই। তারপরে ক্রিস্টাল, পাটপণ্য, হ্যান্ড প্রিন্টের প্রশিক্ষণ গ্রহণ করি যুব উন্নয়ন থেকে। বর্তমানে আমি ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করি।
আমি ঝর্ণা খানম, আমি বঙ্গবন্ধু কলেজে পড়ি। আমি প্রত্যয় যুব সংঘ পাঠাগারের একজন সদস্য। আমি লিপি আপুর কাছ থেকে প্রথমে এই ক্রিস্টালের কাজ শিখি, তারপর যুব উন্নয়নের বিভিন্ন অধিদপ্তর থেকে আমি কাজ শিখেছি। এই কাজ করে আমি বেশ কিছু অর্থ উপার্জন করি, যেটা আমার পড়াশোনার খরচ সহ পরিবারকে কিছু অংশ সাহায্য করতে পারি।
লিপিকা তাবাসসুমের মতো শত শত উদ্যোক্তার কাজগুলো এগিয়ে নিতে এবং তাদের উৎপাদিত পণ্যগুলো বিক্রয় ও বিপণনে সার্বিক সহযোগিতা দিয়ে আসছেন উপজেলা ও জেলা পর্যায়ের যুব উন্নয়ন কর্মকর্তারা।
আমি মোহাম্মদ ইমদাদুল হক, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, কাশিয়ানী, Gopalgonj. আমি কাশিয়ানী উপজেলার সকল শিক্ষিত বেকার যুব যুব মহিলাদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। এই লক্ষ্যে এই অর্থ বছরে চারশো বিশ জনকে আমরা প্রশিক্ষণ দিয়েছি বিভিন্ন ট্রেডে, যেমন হাঁস মুরগি পালন, গবাদি পশু, মৎস্য চাষ, সেলাই প্রশিক্ষণ। এবং এই অর্থ বছর এই পর্যন্ত উনিশ লক্ষ বিশ হাজার টাকা ঋণ সহায়তা প্রদান করা হয়েছে এবং আরও সামনে সময় আছে, আমরা আরও অনেককে আমরা ঋণ দিতে পারবো বলে আশা করি।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, উপপরিচালক, যুব উন্নয়ন অধিদপ্তর, Gopalgonj জেলা। Gopalgonj জেলায় যুবদের উন্নয়নের জন্য যুব উন্নয়ন অধিদপ্তর নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শিক্ষিত বেকার যুবদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মী সৃষ্টি করে দেশের বেকারত্ব দূর করার জন্য যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করছে। Gopalgonj জেলায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের লক্ষ্যমাত্রা তিন হাজার একশো দশ জন প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ দেওয়া যুবদেরকে। এর মধ্যে আমরা ফেব্রুয়ারি পর্যন্ত উনিশশো দশ জনকে প্রশিক্ষণ দিয়েছি। এই অর্থ বছরে আমাদের লক্ষ্যমাত্রা হলো পাঁচশো সত্তর জনকে ঋণ বিতরণ। তার বিপরীতে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা দুশো নব্বই জনকে ঋণ বিতরণ করেছি সাতানব্বই লক্ষ টাকা লক্ষ টাকা। তো যুব উন্নয়ন অধিদপ্তর আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের প্রধান কার্যালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সার্বিক নির্দেশনায় আমরা কাজ করে যাচ্ছি।
যুব উন্নয়ন অধিদপ্তর উনিশশো একাশি সাল থেকে এদেশের জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করার জন্য কাজ করে চলেছে। আমরা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে যে কাজটি করি, প্রচলিত ধারায় যারা প্রশিক্ষিত হয়ে প্রতিষ্ঠা লাভ করতে পারেননি তাদের জন্য আমরা চুরাশিটি ট্রেডে প্রশিক্ষণের আয়োজন করি এবং এই প্রশিক্ষণ গ্রহণ করার পর যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, কর্মসংস্থান ব্যাংক থেকে, এনআরবিসি ব্যাংক থেকে ঋণের ব্যবস্থা করে দেই। তারা তাদের কার্যক্রম এই ঋণ সহায়তা গ্রহণ করার মধ্য দিয়ে বাস্তবায়ন করে এবং অনেকেই উদ্যোক্তা হিসেবে সাফল্য লাভ করেছে। সারা দেশব্যাপী আমরা যদি এই সাফল্য সন্ধান করি, আমরা দেখতে পাবো যুব উন্নয়ন অধিদপ্তরের যে নিয়মিত কর্মসূচি এবং বিভিন্ন প্রকল্পের যে সাফল্য, তার একীভূত ফলাফল হলো অত্যন্ত আশাপ্রদ। আমাদের যে জনগোষ্ঠী প্রচলিত ধারায় চাকরি পায়নি বা চাকরি গ্রহণ করেনি, কিন্তু তার ভিতরে অফুরন্ত সম্ভাবনা রয়েছে। এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের জনগোষ্ঠীর এই যুব সম্প্রদায় ইতিবাচকভাবে অর্থনীতির চাকাকে সচল করবে, তার পরিবারকে আলোকিত করবে, তার ব্যক্তি জীবনকে প্রতিষ্ঠিত করবে এবং সমাজে সম্মানজনক অবস্থান তার অবস্থান নিয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি দেশের প্রত্যন্ত অঞ্চলে যুবরা অফুরন্ত সম্ভাবনা নিয়ে বিকশিত হচ্ছে।
বিভিন্ন ধরনের ট্রেডে প্রশিক্ষণ নিয়ে, ঋণ সহায়তা নিয়ে তারা আত্মমর্যাদাশীল অবস্থানে চলে যাচ্ছে।
আপনার সাথে যারা কাজ করেন তাদের অবস্থাটা কি?
জি মাশাআল্লাহ, ওরাও আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আমি যাদের আমার সংগঠনে যারা আছে যাদেরকে আমি ট্রেনিং করায় মানে ই করছি, ওরা এখন তো কাজ করতেছে, ওরা অর্ডারে কাজ করে। আর ওদের ভিতর থেকে দু একজন জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে কিন্তু ট্রেনার হয়ে গেছে, ওরাও কিন্তু এখন ট্রেনিং দিচ্ছে, বুঝছেন?
হুম, আচ্ছা, দারুণ ব্যাপার।
শুধু আমি একা ট্রেনার না, আমি তাদেরকেও কিন্তু ট্রেনার করে ফেলছি।
হুম,
আমি যখন এই কাজটা শুরু করি আমার কিন্তু সমিতিতে ওরকম টাকা পয়সা ছিল না।
হ্যাঁ,
আমি পঞ্চাশ হাজার টাকা সমিতির অর্থায়ন দিয়ে শুরু করি। এরপরে আমি জীবনে থেকে চল্লিশ ষাট হাজার টাকা একটা লোন নিই।
আচ্ছা,
নেওয়ার পরে এইভাবে আমি এক লাখ টাকা দিয়ে আমার কাজটা আমি চালাই দিই, যেহেতু আমি অনেক অর্ডারই পেয়ে গেছি। এরপর থেকে কিন্তু আমার আর লোন নেওয়া লাগেনি।
সব ঠিক আছে, এই পারিবারিক সচ্ছলতা আছে। আপনার মনের সচ্ছলতার অবস্থা কি? মানে মন, আপনি কি শুধুমাত্র একেবারে রোবটের মতো কাজ করে যাচ্ছেন নাকি একটু শিল্প সাহিত্য সংস্কৃতির প্রতি?
না, আমি শিল্প সাহিত্য খুব পছন্দ করি, বিশেষ করে গান, নাচটাও তো পারি না, তবে গান মোটামুটি না অতটা পারি না,
আচ্ছা, মানে নাচ নাচতেও পারেন? এখন আপনার নাচ দেখার দরকার নেই, গান গাইতে পারেন?
মাশাল্লাহ একটু একটু পারি।
আমরা একটু ছোট্ট করে গান শুনি।
ছোট্ট করে একটা গান শুনবেন? স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা মাপা চলে ঘড়ির কাটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। আজ এই পর্যন্ত কি থাক।
খুব চমৎকার গান করেন, গান নাচ সবই তো পারেন। লিপিকা তাবাসসুম যে কাজই করেন না কেন সেই কাজের মধ্যে তিনি আনন্দ খুঁজে নেন। আনন্দের রসদ হিসেবে তিনি যখন তখন প্রাণ খুলে গান গেয়ে ওঠেন। গানের মধ্য দিয়ে সেই আনন্দ ছড়িয়ে দেন সকলের মাঝে, আর ঠিক তখনই যেন সকলের মাঝে নতুন করে প্রাণের সঞ্চার হয়। তাদের নিজ নিজ কাজের উদ্দীপনাও বেড়ে যায়। নতুন করে প্রাণের সঞ্চার হওয়া ও উদ্দীপনা বেড়ে যাওয়া, এই দুই মিলে বেড়ে যায় সব ধরনের কাজ ও পণ্য উৎপাদনের গতি। আপনি কখন থেকে বুঝতে পারলেন যে আপনি এখন সফলতার দিকে যাচ্ছেন?
হ্যাঁ, আমি দুই হাজার ষোলো সালে তো এটা শুরু করলাম। দুই হাজার সতেরোতে মাশাআল্লাহ আমি অনেক অর্ডারই পা, মানে পাশাপাশি আমি আরও কাজ, মানে আমি ইসে যুবনয়ন থেকে তো ব্লক বাটিক শুরু, এরপরে আমি এই ফ্যাশন ডিজাইনার যেটাকে বলে যে আমি শুধু একটা নিয়ে থাকলে তো আমার হবে না, আমাকে তো আরও আপডেট হইতে হবে, নতুন নতুন কিছু দিতে হবে।
আচ্ছা
তখন আমি ফ্যাশন ডিজাইনার কোর্সটা করলাম। ফ্যাশনের পর ডিজাইন কোর্সটা করার পর আমি সে যে ওইখানে যে কাজগুলো, ওইখানে আমার মনে করেন রঙের থেকে শুরু করে কাপড় ডিজাইন থেকে শুরু করে মেকিং পর্যন্ত সবগুলো ওই সেক্টরেই ছিল। আমি সবগুলো এখানে এসে আমি আবার আমার মেয়েদেরকে কাজ শিখালাম, আবার শিখাইয়ে ওদেরকে আরও পারফেক্ট করে তুললাম।
আচ্ছা,
করে তোলার পরে আমার পনেরোটা মেয়ে অলওয়েজ তখন মানে এখনও আছে পনেরোটা মেয়ে সবসময় মানে কাজে আমাদের অলওয়েজ অর্ডারই হতে থাকলো। আমি এরপরে আবার পাট পণ্য শুরু করলাম।
যুব উন্নয়ন অধিদপ্তর যে প্রশিক্ষণগুলো দিচ্ছে আপনাদেরকে, যুব নারী এবং পুরুষদেরকে যে প্রশিক্ষণগুলো দিচ্ছে, সেই প্রশিক্ষণগুলো নিয়ে সেই প্রশিক্ষণগুলো খুব কাজে লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবং এই প্রশিক্ষণগুলো নিয়েই কিন্তু এরা সবাই স্বাবলম্বী, জীবনের চাকা ঘুরে যাচ্ছে।
আমাদের জীবনের চাকাটা কিন্তু ঘুরে যাচ্ছে, বুঝছে? হ্যাঁ, আমরা সবাই মানে যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়ে কিন্তু আমরা সবাই স্বাবলম্বী হচ্ছি।
আচ্ছা, আপনি একবার ট্রেনিং করলেন এবং একবার না, আপনি ট্রেনিং করেছেন অনেকগুলো বিষয় অনেকবার, আর লোন নিলেন একবারই, তার মানে আর দ্বিতীয়বার আপনার কাছে আপনার লোন নেওয়ার আর প্রয়োজন হয়নি, পেছন ফিরে তাকাতে হয়নি।
হ্যাঁ, লোন নিলাম আমি একবারই, কারণ না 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 প্রয়োজন হয়নি, না না পিছন ফিরে তাকাতে হয়নি আমাকে।
সেই তখন থেকে আপনি নিজেই স্বাবলম্বী, নিজেই উপার্জন করছেন।
জি জি জি,
এখন কি মনে হয়, মানে ঠিক আট নয় বছর পরে এসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ষোলো থেকে আট বছর পেরিয়ে গেছে, আট বছরের মধ্যে আপনার অর্জন কতটুকু
মাশাআল্লাহ। আমার মান্থলি যদি ধরেন আমি প্রায় এক লাখ টাকার মতো, আমি ব্যক্তিগত, আমার ব্যক্তিগত, আমার তো কর্মচারীরা আরো আছে, ওদের ওদের এটা আমার ব্যক্তিগত,
ব্যক্তিগতভাবে উপার্জন? বা মানে এটা একটা এটা একটা অনেক বড় অর্জন,
এটা আমি জি হ্যাঁ আমার জন্য বড় অর্জন, কারণ আমি একটা মানে অজর পাড়াগার একটা মেয়ে, বুঝছেন? এখান থেকে উঠে আসা বা একটা আমার মতো একটা মেয়ে যে মান্থলি এক লাখ টাকা একটা মানে উপার্জন অনেক অনেক বিরাট একটা বিষয় আমার জন্য।
অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। উদ্যোক্তা জীবন নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যখন ছোটখাটো একজন উদ্যোক্তা, আমি এর থেকে আরো বড় একজন উদ্যোক্তা হতে চাই। আর আমার আমার যে পর্যন্ত জীবন আমাকে নিতে পারে, বুঝছেন, আমি সে পর্যন্ত কি যেতে চাই।
মানে বড় মানে কত বড়? আচ্ছা, ভালো পয়েন্ট, যত দূর পর্যন্ত জীবন আপনাকে নিতে পারে।
জি জি জি, আমি সেই পর্যন্ত কি যেতে চাই। আর আমি একা ভালো থাকার চিন্তা কখনো করিনি, শুরু থেকেও না শেষেও না। আমার যারা আছে Gopalgonj জেলা, বা আমি যেহেতু এখন আরেকটা আমার পরিচয় আছে, আমি জাতীয় যুব কাউন্সিলের মহিলা বিষয়ক সম্পাদক, চৌষট্টিটি জেলা মহিলাদের নিয়ে কিন্তু আমার এখন কাজ।
আচ্ছা,
আগে তো আমি আমার Gopalgonj জেলাকে নিয়ে চিন্তা করতাম যে আমার জেলায় অসহায় দুর্দস্ত মহিলা যারা আছে তাদেরকে নিয়ে, এখন কিন্তু তা না, এখন কিন্তু আমার চৌষট্টিটি জেলার মেয়েদের মেয়েদের নিয়ে আমার কাজ করতে হবে, তাদেরকে আমার তুলে আনতে হবে।
দারুণ। তার মানে সেই চৌষট্টি জেলার নারীদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য আপনি বিশেষ কোনো কর্মপরিকল্পনা, বিশেষ কোনো চিন্তা করেছেন?
জি হ্যাঁ হ্যাঁ, চিন্তা যেহেতু আমি এখন সারা বাংলাদেশে একজন ট্রেনার, আমি সবখানেই চৌষট্টিটি জেলার মেয়েরাই আমাকে এখন চিনে কম বেশি, সবাই না চিনলে কম বেশি চিনে যেহেতু।
হুম, বাহ বাহ
আর চৌষট্টিটি জেলায় কিন্তু আমার উদ্যোক্তা আছে, আমার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে তারা এখন আমার থেকে মাশাআল্লাহ ভালো একটা পজিশনে আছে, শোরুম করছে কেউ, কেউ মানে শোরুমে মানে জব করতেছে, এইভাবে আছে তারা, বুঝছেন?
বাহ। তার মানে কিশোরী কিশোরী লিপিকা তাবাসসুম দুই হাজার ষোলো সালে যখন কেউ তাকে চিনত না, যখন সে স্বপ্ন দেখছিল উদ্যোক্তা হওয়ার, যখন সে স্বপ্ন দেখছিল বড় কিছু করার, আট বছরের ব্যবধানে সেই কিশোরী লিপিকা তাবাসসুম এখন সারা দেশের যুব নারীদের কাছে কিন্তু একটা আইডল।
জি জি
এটা এক অসামান্য ব্যাপার, খুব অসামান্য লাগছে আমার কাছে বিষয়টা। আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা, আপনি আজকে আমাদেরকে সময় দিলেন এবং আমরা আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানলাম, আপনার সাফল্যগুলোর কথাও জানলাম। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি যুব নারীদের জন্য এবার যদি কিছু বলেন।
আমি যুব নারীদেরকে বলবো, সবাই যারা আছে আমার মতো লিপিকা অজর পাড়া গায়ে, তারা সবাই যেন যুব উন্নয়নের দিকে আকৃষ্ট হয়, যুব উন্নয়ন থেকে বিভিন্ন ট্রেনিং নিয়ে আমার মতো এরকম একজন সফল উদ্যোক্তা বা অর্থনৈতিকভাবে সফল একজন নারী হতে পারে। আর বাংলাদেশের ছড়ানো ছিটানো যারা যেখানে আছে সবাই যেন ট্রেনিং করে, মানে আমি নিজেও যেমন ভালো আছি অন্য কেউ ভালো রাখবো, বা যারা ট্রেনিং নিয়ে কাজ শুরু করবে তারাও ভালো থাকবে। আর আমার ধারা যদি তাদের কোনো উপকার হয় আমার সাথে মানে কন্ট্যাক্ট করবে, আমি অলওয়েজ সারা সকল মানে চৌষট্টিটি জেলার নারীদের জন্য আমি অলওয়েজ ওপেন, সবসময় আমাকে যে কোনো কাজে যে কোনো এসে নক দেবে, আমি তাদেরকে হেল্প করব।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। লিপিকা চেয়েছিল ভালো থাকতে, শুধু একা ভালো থাকতে না, লিপিকা চেয়েছিল বড় হতে, লিপিকা চেয়েছিল উদ্যোক্তা হতে, লিপিকা চেয়েছিল নিজে ভালো থাকতে এবং সেই সঙ্গে তার পরিবার ও আশপাশের মানুষদেরকে নিয়ে ভালো থাকতে চেয়েছিল লিপিকা। সেই লিপিকার স্বপ্ন আজ বাস্তবায়নের পথে। লিপিকার স্বপ্নগুলো নিয়ে লিপিকা অনেক দূরে এগিয়ে যাক। আমরা নারী, আমরাই পারি। নারীদের ঘিরে এমন একটি স্লোগান বেশ জনপ্রিয়তা পেয়েছে। তবে কথা তো সত্যি যে নারীরা কি না পারেন, তারা সমস্ত কার্যক্রমে অংশগ্রহণ করেন বলেই আজ তাদের পরিচিতি, আজ তাদের সমাদর বিশ্বব্যাপী। বাংলাদেশের নারীরাও এগিয়ে গেছেন সমান তালে। Gopalgonj জেলার কাশিয়ানী উপজেলার ফুকরা গ্রামের লিপিকা তাবাসসুম ঠিক সতেরো বছর বয়সেই স্বপ্ন দেখেছিলেন একজন সফল উদ্যোক্তা হওয়ার। সময়ের পরিক্রমায় তিনি আজ একজন সফল উদ্যোক্তা। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে hand paint, block batik, tailoring ইত্যাদি নানান বিষয়ে তিনি প্রশিক্ষণ নিয়ে গ্রামের, তার আশপাশের গ্রামের হাজারো মানুষকে প্রশিক্ষণ দিয়েছেন। তার হাত ধরে স্বাবলম্বী হয়ে উঠেছেন অনেকেই। আর এই অবস্থায় এসে আজ তিনি দম্ভ করে, অহংকার করে আনন্দ চিত্তে বলতেই পারেন যে নারীরা আমরাই পারি সব কিছু। লিপিকা তাবাসসুমের আলোয় এভাবে দেশের সকল নারী উদ্ভাসিত হয়ে উঠুক।